কি বললাম আমি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। ওরা পারলে মুসলমানরা কেন পারে না? ছোট্ট এই প্রশ্নের জবাব বুঝো। ছোট্ট প্রশ্ন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেন পারে না? কারণ হলো এই যে দেখো, ইসলাম বলে দিয়েছে মুসলমানদের রাষ্ট্রের রূপরেখা কি হবে। আমি ওই আয়াত আবার বলছি, ওই আয়াতের আলোকে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা করেছে, মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের মূল উদ্দেশ্য হবে রাষ্ট্র পরিচালনার নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, শরীয়তের হুকুম বাস্তবায়ন করা, ইসলামের হুকুম বাস্তবায়ন করা। এটাই হলো মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসবার প্রধান উদ্দেশ্য। সুতরাং মুসলমানের ইসলাম এটা কোশ্চেন কেন ইসলামের থেকে মুসলমানের রাষ্ট্র এবং রাজনীতি বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই। ইসলাম বলে মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায় সে ইসলাম বাস্তবায়ন করতে বাধ্য। এটা ইসলামের বিধান, এটা ইসলামের অকাট্য বিধান, এটা ইসলামের অবশ্যকরণীয় বিধান, এটা ইসলামের ফরজ বিধান। এটাকে অস্বীকার করবার, এটাকে অমান্য করবার কোন সুযোগ কোন মুসলমানের জন্য নাই। এই জন্য মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তার রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকবে কি থাকবে না? ইসলাম কি বলে? যে নামাজ কায়েম করতে হবে, যাকাত বাস্তবায়ন করতে হবে, এটা তার জন্য বাধ্যতামূলক। সুতরাং ইসলামের দৃষ্টিভঙ্গিতে, ইসলামের আলোকে মুসলমান রাষ্ট্র ক্ষমতা পেলে কোশ্চেন কেন সে ইসলামকে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, বরং তার রাষ্ট্র ক্ষমতা দিয়ে ইসলামকেই বাস্তবায়ন করতে হবে। এটা আল্লাহর কোরআনের অকাট্য বিধান। কথা বলেন ঠিক না বেঠিক?